শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন আজ। আজ থেকেই কার্যকর জ্বালানি তেলের নতুন দাম। ঢাকায় আজ জামায়াতের শ্রমিক সমাবেশ। jessore সহ ১০ অঞ্চলে সকাল ৯টার মধ্যে ঝড় বৃষ্টির আশঙ্কা। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। মহান মে দিবস আজ বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর সারা বিশ্বে পালন করা হয় দিবসটি। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও গুরুত্বের সঙ্গে দিবসটি পালন করা হচ্ছে। এ উপলক্ষে আজ সরকারি ছুটি। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। যশোরেও দিনটি উপলক্ষে নানা কর্মসূচি আয়োজন করেছে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান। জেলা প্রশাসনের আয়োজনে সকাল ৮টায় দিবসটি উপলক্ষে আলোচনা সভা হবে। সকাল ১০টায় চাঁচড়া শ্রমিক ভবনে আলোচনা সভা, সকাল ১১টায় পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়ন ২২৭ কার্যালয়ে আলোচনা সভা, সকাল ১০টায় মনিহার মসজিদ এলাকা থেকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের র্যালি ও সমাবেশ, প্রেস ক্লাব যশোরে সকাল ১১টায় যশোর সাংবাদিক ইউনিয়নের আলোচনা সভা, বিকেল ৫টায় সুরধুনি ও বিবর্তনের যৌথ আয়োজনে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এছাড়াও যশোর সংবাদপত্র হকার্স ইউনিয়ন সহ আরও অন্যান্য সংগঠন র্যালি সহ বিভিন্ন আয়োজন করেছে। জ্বালানি তেলের দাম ১ টাকা কমিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার, যা কার্যকর হয়েছে আজ ১ মে থেকে। বুধবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববাজারে জ্বালানি তেলের মূল্য হ্রাস বা বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে দেশে ভোক্তা পর্যায়ে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য নির্ধারণের লক্ষ্যে প্রাইসিং ফর্মুলার আলোকে ২০২৫ সালের মে মাসের জন্য তুলনামূলক সাশ্রয়ী মূল্য জ্বালানি তেল সরবরাহ নিশ্চিত করতে বিদ্যমান মূল্য কাঠামো অনুযায়ী ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম কমানো হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী মে মাসে ডিজেল প্রতি লিটার ১০৪ টাকা, কেরোসিন ১০৪ টাকা, অকটেন ১২৫ টাকা এবং পেট্রোল ১২১ টাকায় বিক্রি হবে। আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে ঢাকায় শ্রমিক সমাবেশ করবে জামায়াতে ইসলামী। আজ বৃহস্পতিবার সকাল ৯টায় রাজধানী ঢাকার পল্টন মোড়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শ্রমিক ফেডারেশনের সভাপতি সাবেক এমপি মাওলানা আ.ন.ম. শামসুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান ও সেক্রেটারি জেনারেল সাবেক অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আবহাওয়া অফিস জানিয়েছে, আজ বৃহস্পতিবার সকাল ৯টার মধ্যে রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, jessore, সাতক্ষীরা এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্য এক পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, লঘুচাপের বর্ধিত অংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার জানিয়ে দিব আজকের টিপস। গরমে স্বস্তি দেবে করলা বা উচ্ছে। তবে এই উচ্ছে বা করলা অনেকে খেতে চান না, কারণ করলা খেতে তেতো। চলুন জেনে নিই করলা বা উচ্ছের তেতো ভাব কাটানোর কিছু টিপস। করলা কাটার আগে ধুয়ে নিন। কাটার পরে হাত দিয়ে বেশি কষলে নেওয়ার দরকার নেই, রান্নার আগে ধুয়ে নিলেই হবে। করলা কেটে লবণ মেখে রাখলে তাতে তেতো ভাব কেটে যায়। তাই কাটা করলায় লবণ মেখে ২০ মিনিট রেখে দিন। পানি ঝেড়ে তাতে ভাব অনেকটা কমে যাবে। রান্নার আগে আলতো করে ধুয়ে তুলে নিন। করলা যত পাতলা করে কাটবেন ততই দ্রুত রান্না হবে। তাই ভাজার জন্য করলা কাটলে অবশ্যই পাতলা করে কাটার চেষ্টা করুন। করলা রান্নার সময় বেশি নাড়া যাবে না, সেই সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকেও রাখা যাবে না। ঢেকে রান্না করলেও করলা তেতো হয়। দর্শক, এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আজকের দিনটি, অর্থাৎ আপনার রাশিফল। মেষ রাশি, কারোর প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পেতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ আছে এবং বাড়িতে চুরি হওয়ারও আশঙ্কা রয়েছে আজ। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে, শরীরের সমস্যায় বহু অর্থ আজ ব্যয় হয়ে যেতে পারে। কর্কট রাশি, ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে, পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে আজ। সিংহ রাশির কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো হবে, মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, নতুন চাকরির সুযোগও আসতে পারে। কন্যা রাশির ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময় আজ। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে এবং কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। তুলা রাশির ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারোর কাজের দায়িত্ব নেবেন না এবং পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। বৃশ্চিক রাশির উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। ধনুরাশি কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন, কোনো বিবাদ চিন্তার কারণ হতে পারে। মকর রাশিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন।
কুম্ভ রাশি সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। ব্যবসা খুব ভালো না যাওয়ায় আর্থিক চাপ বাড়তে পারে। মীন রাশির কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট হবে এবং গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।